Hi friends, welcome back to my YouTube channel. এখন আছি birbhum, এই labpur। আর labpur এটা হচ্ছে হসপিটাল কোয়ার্টার। দেখতে পাচ্ছ কি অবস্থা, গভর্নমেন্ট প্রপার্টি, পুরো অবস্থা খারাপ। তো এই যে বাইক কিন্তু পুরোপুরি রেডি, বাইক স্যাডেল বাঁধা কমপ্লিট পুরোপুরি। দুটো জলের বোতল নিয়ে নিয়েছি, এই একটা, আর এখানে mobile mount set, camera set. তো যাই হোক, প্রচণ্ড গরম বাইরে, আর আমার কাল থেকে মোটামুটি জ্বর। এখানকার জলে দু তিনবার করে স্নান করেছি গরমে, মোটামুটি জ্বর চলে এসছে। প্যারাসিটামল নিয়ে নিয়েছি, রাস্তায় কোথাও চা বিস্কুট খেয়ে প্যারাসিটামলটা খাবো আর কি। তো চলো রাস্তায় দেখা হচ্ছে, যা যা জিনিস দেখবো তোমাদের সাথে শেয়ার করবো এই ছোট্ট ব্লগে। তো পাশে থেকো, সঙ্গে থেকো, চলো।
তো labpurকে বাই বাই বলার সময় চলে এসছে। যেহেতু আমাদের একদিনের ট্রিপ ছিল, আমরা একদিনের জন্যই ঘুরতে এসেছিলাম, তো আমাদের একদিন কমপ্লিট। আর এদিকে প্রচণ্ড পরিমাণে রাস্তায় কিন্তু ট্রাক, অর্থাৎ যে ট্রাক্টর যেগুলো মাটি বয় বা বিভিন্ন শস্য এগুলো বয়ে থাকে, তো সেগুলো প্রচুর পরিমাণে এদিকে দেখা যাচ্ছে। কারণ এদিকে অ্যাকচুয়ালি চাষের জমির পরিমাণটা একটু বেশি, যে কারণে এদিকে সবচেয়ে বেশি এটা দেখা যায়। আর এই রাস্তার সাইডে দেখো হাঁসগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে, যদিও এদের জলেই মানায়। এই দেখো আরও একটা ট্রাক্টর। আর সামনে আসছে মেন রোড, যেটা দিয়ে আমরা কিন্তু নেব ডান দিক, সরি বাম দিক। বাম দিক থেকে আমরা এসেছিলাম। আর এই দেখো সামনে আরও একটি ট্রাক্টর, অর্থাৎ এখানে কিন্তু প্রচুর ট্রাক্টরের ভিড়। তো চালানোর সময় একটু দেখে শুনে চালাবে। দেখতে দেখতে আমরা কিন্তু বেশ খানিকটা চলে এসেছি। আর সুন্দর চওড়া রাস্তা, আর দুপাশে ধানের ক্ষেত সবুজে ভরা পুরো। যদিও এখনও চাষাবাদ সেভাবে শুরু হয়নি, তো আশা করছি খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, কারণ বর্ষাকাল প্রায় নেমে গেছে। আমাদের ওদিকে প্রায় বর্ষা হচ্ছে, বাট এদিকে একটু কম বৃষ্টির পরিমাণটা। অনেকটা চলে এসেছি। এবারে জাস্ট আমাদের বাম দিকে নিতে হবে একটা বাঁক। এই বাঁকের পরে একটা নদী পড়বে, আর সেই নদীর উপর দিয়ে একটা ছোট্ট ব্রিজ রয়েছে, যেটা ক্রস করে কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে বর্ধমান এন্ট্রি নিয়ে নেব। আর তার আগে আমরা একটা জায়গায় দাঁড়াবো, সেখানে চা খাওয়ার ব্রেক দেবো। খুব মানে শরীরটা ঝিমঝিম করছে, যেহেতু শরীরটা ব্যথা, তো প্যারাসিটামলটা আর একটা খেতে হবে। সকালে একটা খেয়ে বেরিয়েছি। তো এবারে দেখো এই যে বাম দিকে যে বাঁকটা, এটা নেব সোজা। এখানে মাইলস্টোনে সব কিছু লেখা আছে। আমরা কিন্তু বর্ধমানের কাছে প্রায় চলে এসেছি, আর এখানে দাঁড়িয়ে গেছি কারণ এই দোকানে একটু চা বিস্কুট খাবো, আর তারপর আমাকে ওষুধ খেতে হবে, কারণ শরীরটা খুব ব্যথা করছে, আর যেন শরীর দিচ্ছে না। তো এখানে জিজ্ঞেস করেছি যে চা আছে কি না, তো এখানে বললো যে হ্যাঁ লাল চা হবে। তো সকালবেলা আমি দুধ চা খাই না নর্মালি, অ্যাসিডের ভয়ে, আমার একটু অ্যাসিডের রোগ আছে। তো আমি এখানে বলেছি যে দুধ চা ছাড়া লাল চা বা লেবু চা কিছু হবে কি না, তো বললো হ্যাঁ। তো সেটা নেবো। আর ততক্ষণ দেখিনি ব্যাগগুলো ঠিক আছে নাকি। তো শরীর যেন আর দিচ্ছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি কতক্ষণ বাড়ি পৌঁছবো। আর একটু সাবধানে চালাতে হচ্ছে, কারণ অনেকটা দূর একা ফার্স্ট টাইম এলাম, আমি এর আগে কখনো আসিনি এতটা। এর আগে যতবার এসেছি বন্ধুদের সঙ্গে এসেছি, আর এই জায়গাগুলো খুবই চেনা আমার, কারণ একাধিকবার এই জায়গা থেকে আমি গেছি। যতই একাধিকবার আমি যাই না কেন, বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, প্রায় 200-র উপরে কিলোমিটার। তো যে কারণে একটু ভয় তো লাগছেই যে বাই চান্স যদি কিছু হয়ে যায় তাহলে আমার হেল্প করার মতো সেরকম কেউ থাকবে না। অ্যাকচুয়ালি এটা মনে হতো না, কারণ আমার শরীরটা যদি না খারাপ হতো এই জিনিসটা হয়তো মনে হতো না। আর এটা হলো সেই পেট্রোল পাম্প যেখান থেকে আমি পেট্রোল ভরেছিলাম যাওয়ার সময়। তো আসার সময় এখানে একবার পেট্রোল ভরে নেব, ফুল ট্যাঙ্ক করব, তারপরে একদম সিধা, আর তেল ভরার দরকার হবে না, কারণ বীরভূমে গিয়ে প্রচুর ঘুরেছি, আমার কিন্তু তেল প্রায় শেষ হয়ে এসছে। তো চলো তেলটা ভরে নিই, আর তারপরে আমরা চলো যাই মেন NH 2-র দিকে। বেশ কিছুক্ষণ বর্ধমানে জ্যামে চালানোর পর আমরা কিন্তু ধরে নিয়েছি NH 2, আর এটা সোজা কানেক্ট করছে বিদ্যাসাগর সেতু, আর তারপরে মা ফ্লাইওভার হয়ে আমি কিন্তু আমার বাড়ির দিকে পৌঁছে যাব। আর সেই অপেক্ষাই করছি এখন, যত তাড়াতাড়ি পারবো আমরা কিন্তু পৌঁছানোর চেষ্টা করছি। ও হো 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 বন্ধুরা, সামনে হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট, সম্ভবত সুপার বাইক, বুঝতে পারছি না। হ্যাঁ, সুপার বাইক অ্যাক্সিডেন্ট, বিশ্রীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। ও হো হো,
জল লাগবে? জল লাগবে দাদা? জল লাগবে?
ডান পাটাই খালি ফ্র্যাকচার হয়েছে, গাড়ির চাকা চলে গেছে তো।
মানে গাড়ি এর উপর দিয়ে চলে গেছে?
বাইকে ও ঢুকে গেছে তো, বাইকটা পড়ে গেছে আর ছিটকে গেছে, সামনের চাকা বাইক লরির চাকা বাঁদি পায়ে চলে গেছে, এইখানটা ফ্র্যাকচার হয়ে গেছে। প্রচুর স্পিড ছিল, কত স্পিড গাড়ি।
গ্রিন কালারের।
হ্যাঁ
5 মিনিট দাও, আমাদের অ্যাম্বুলেন্স আসছে, আমাদের অ্যাম্বুলেন্স আসছে।
ঠিক আছে দাদা,
একটু সাইড করুন।
কোথায় কোথায়?
হ্যাঁ, কোথায়? আচ্ছা, ভিডিও রেকর্ডিং করো, আচ্ছা, ওর গাড়ি কোথায়? ওর গাড়ি এই চাই করো, ওটা ভিতরে করো।
দেখে দেখে
আরে একজন যান না,
একজন চলে গেল।
আচ্ছা, আপনারা চেনেন তো?
এটা ব্রেক ভেঙে গেছে।
কোথা থেকে আসছিলেন আপনারা?
এই তো স্যার সামনে।
কোথায় যাবেন?
আমি তো বাড়ি যাচ্ছি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি খিদিরপুর।
আচ্ছা,
ওনার হাওড়া আছে মনে হয়।
আরে তোমরা চেনো তো ওকে?
হ্যাঁ, আমাদের বন্ধু হয়, মানে বড় দাদার মতো।
কেউ তো গেল না ওর সাথে?
একজন গেল, বাইকে গেল।
যায়নি তো, ও বাইকে গেল। ওর নাম্বারটা একটু দিন, ফোন নাম্বারটা ওনার, যে গেল ওর ফোন নাম্বারটা দিন, কন্ডিশনটা তো জানতে হবে।
আর প্রীতমের যেনার অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার?
না না, ওনারটাও দেবেন, স্যার আসছেন ওনাকে দিয়ে দেবেন। হ্যাঁ, ফোন নাম্বারটাও দেবেন, আর যে গেল ফোন নাম্বারটাও দেবেন।
আচ্ছা, এটা এই গাড়িটা না মোটর ভ্যান।
आ रहा हूँ तब देख रहा हूँ कि वो ट्रक के साथ लड़के फिर गिर गया। शंकी तो पहले था क्या? हाँ, मैं तो आ रहा हूँ तब देख रहा हूँ वो लड़ गया। यहाँ से कौन घुसता था? देख रहा था तो ट्रक वाला कहाँ गया? भाग गया।
সানু, গাড়িটা একটু সাইড করে রাখো।
আরে ট্রাক ঘুরিয়েছে, উনি তো এখান থেকে আসছিল, ওনাকে নিয়ে চলে রাখতে পারেনি।
কি বাইক ছিল?
চলো আমরা বেরোই, চলো আমরা জেড চলো।
কি বাইক ছিল?
पैर के ऊपर से गया ना ट्रक, पैर चल गया। রক্ত বেরিয়েছে আর তারপরে এখানে পড়েছে ওনা।
এরকম
টার্ন নিয়ে গাড়িটা
ঠিক ছিল, আসলে চলো।
এই অ্যাক্সিডেন্ট দেখার পর গাড়ি যেন আর চালানো যাচ্ছে না, 60, 70, 80 এর মধ্যেই চালাতে হচ্ছে, অর্থাৎ বাড়ি পৌঁছাতে আরও বেশি সময় লাগবে। আর স্বাভাবিক এরকম একটা অ্যাক্সিডেন্ট দেখার পর বাইক চালানোটাও খুব টাফ ব্যাপার। উফ, বিচ্ছিরি অ্যাক্সিডেন্ট, পুরো একটা পা ফ্র্যাকচার হয়ে গেছে। আর সামনে চলে এসছে একটা টোল গেট, জানি না এই টোল গেটটার নাম কি, নতুন হয়েছে সম্ভবত, এটা আসার সময় তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, বৃষ্টিও শুরু হয়ে গেছে, কিছুক্ষণ আগে মনে হয় বৃষ্টি হয়ে গেছে, যে কারণে রাস্তায় জল জমে গেছে। আর ব্যাটারিও চার্জ নেই গোপ্রোতে, তাই গোপ্রো পকেটে ঢোকানোর সময় চলে এসছে। এনিওয়ে, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো আর কমেন্ট করে যেও কি ভালো লাগলো খারাপ লাগলো। ততক্ষণ tata, bye bye, take care and ride safe.